সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন ইতিমধ্যে ঢাকার মেন পয়েন্টে শাহবাগে নোয়াখালী বিভাগের দাবিতে তারা আন্দোলন করছে। নোয়াখালী জেলার লোক আন্দোলন করছে নোয়াখালী বিভাগের দাবিতে। নোয়াখালী বিভাগের দাবিতে যদি রাস্তায় আন্দোলন করতে হয়, অবরোধ করতে হয়, মানুষকে কষ্ট দিতে হয়, তাহলে আপনারা বিভাগ করে কি করবেন? নোয়াখালী বিভাগের দাবিতে যদি আন্দোলন করতে হয়, তাহলে অন্য অন্য জেলার মানুষ কি দোষ করেছে? সবাই তো বলবে যে আমার জেলাকে বিভাগ ঘোষণা করা হোক। এই বিভাগের দাবিতে আন্দোলন করে আপনাদের লাভটা কি? আপনারা আওয়ামী লীগ সরকারের সময় কোনোদিন রাস্তায় নেমে রাস্তা অবরোধ করতে পারেন নাই। ডক্টর ইউনূসকে সরল সোজা পেয়ে, দুর্বল পেয়ে, এই প্রশাসনকে দুর্বল পেয়ে আপনারা যা খুশি তাই করবেন। এটা কি কখনো এই দেশের জনগণ আপনাদের পক্ষে রায় দিবে? জনগণ যদি আপনাদের পক্ষে রায় না দেয়, তাহলে সেই আন্দোলন, সেই সংগ্রাম কখনো সফল হবে? আপনাদের কি কোনো কাজকাম নাই? আপনারা বিভাগের দাবিতে আপনারা আন্দোলন করছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন, রাস্তা অবরোধ করছেন, রাস্তায় যানজট সৃষ্টি করছেন। বিভাগ করে লাভ কি? জনগণের জন্য যদি কাজ করতে হয় বিভাগের প্রয়োজন নেই, বিভাগের কোনো প্রয়োজন নেই। আপনি জনগণের জন্য যদি কাজ করতে চান, আপনার নোয়াখালীবাসীর জন্য কাজ করতে চান, তাহলে নোয়াখালীবাসীর জন্য বিভিন্ন প্রোগ্রাম হাতে নেন, নোয়াখালী জেলার মানুষের জন্য কাজ করেন, বিভিন্ন কর্মকাণ্ড হাতে নেন, বিভিন্ন প্রোগ্রাম হাতে নেন, নিয়ে তাদের জন্য কাজ করেন, মানুষের কল্যাণের যে কাজগুলো আছে সেগুলো করেন। দেখবেন যে নোয়াখালীর সুনাম এমনিই হবে, বিভাগ করা লাগবে না, বিভাগের কোনো প্রয়োজন নাই। আপনার এলাকার উন্নয়ন যদি করতে চান, ভাগ্যের পরিবর্তন যদি করতে চান, মানুষের জন্য যদি কাজ করতে চান, মানুষের পাশে দাঁড়ান, মানুষের কাছে যান, মানুষের জন্য কাজ করেন। শুধু এই নোয়াখালী বিভাগ চাই বলে আন্দোলন করে এই সাধারণ জনগণের চলাচলের বিঘ্ন ঘটাবেন, ঢাকাবাসীকে কষ্ট দিবেন, এই কাজগুলো করেন না। এটা হচ্ছে একদম মানে নিম্ন শ্রেণীর লোকের কাজ। এটা কোনো দাবির ভিতরে পড়ে না। জনগণ এই দাবি মেনে নিবে না। জনগণ যে দাবি মেনে নিবে না, সেই দাবি আপনারা কেন করবেন? আপনাদের এই দাবির পিছনে যুক্তিটা কি? কি যুক্তি আপনাদের এই দাবির পিছনে? কেন আপনাদের এই দাবি পূরণ করতে হবে? কেন আপনাদেরকে রাস্তা অবরোধ করতে হবে? এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকেন। মানুষ আপনাদেরকে ভালো বলছে না, মানুষ আপনাদেরকে ভালো যদি নাই বলে, তা সেই আন্দোলন আপনারা কেন করবেন? এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের যেই ষড়যন্ত্র, এই যে দীর্ঘদিন ধরে এই ষড়যন্ত্র চলেই আসছে, এই ষড়যন্ত্র ফাঁদে আপনারা কেন পা দিচ্ছেন? বিভিন্ন দাবি দাবা নিয়ে আপনারা রাস্তা অবরোধ করবেন, এই দেশের সরকারের সম্মান ক্ষুণ্ণ করবেন, দেশে বিদেশে অকার্যকর রাষ্ট্র হিসেবে আপনারা পরিচিতি পাওয়াবেন। এই জিনিসগুলো আপনারা কেন করছেন? এতে তো আপনাদেরই ক্ষতি হচ্ছে। আপনার দেশের জন্য কাজ করেন ভাই, বিভাগ দিয়ে কী করবেন ভাই? আপনার জেলাকে বিভাগ দিয়ে কি করবেন? দেশের জন্য যদি কাজ করতে হয়, দেশের মানুষের জন্য যদি কাজ করতে হয়, যদি মন চায় তাহলে দেশের মানুষের পাশে দাঁড়ান, দেশের মানুষের পাশে গিয়ে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন কিভাবে করা যায় সেই চিন্তা ভাবনা করেন। রাস্তা অবরোধ করে বিভাগ চাই বিভাগ চাই করে এগুলো করেন। এগুলো একদমই মানুষের মানে রুচি থেকে উঠে যাচ্ছে এই জিনিসগুলো। এই জিনিসগুলো নিয়ে আন্দোলন করতে হবে, মানে যে যেখানে খুশি সেখানে তার যে কোনো দাবি নিয়ে আন্দোলন করতে হবে। কিছুদিন আগে আপনারা দেখেছেন বনানী মেন পয়েন্টে এই অবৈধ সিএনজি মানে বৈধ করার দাবিতে তারা রাস্তা অবরোধ করে বসে আছে। তিন চার ঘন্টা এই রাস্তায় জ্যামজট, মানুষ যাইতে পারে না, মানুষ খাইতে পারে না, অতিষ্ঠ হয়ে গিয়েছে। এই ধরনের কর্মকাণ্ড থেকে অন্তত বিরত থাকেন ভাই। দর্শক, আমি ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।